এবার মহেশতলায় হেলে পড়ল বহুতল, আতঙ্কে স্থানীয় বাসিন্দারা। কিভাবে মিলল প্ল্যানের অনুমোদন? প্রশ্নের মুখে প্রশাসনের ভূমিকা। বহুতল ভাঙার হুঁশিয়ারি দিলেন পুরপ্রধান দুলাল দাস। এদিকে দোকান খুলতে 1 লক্ষ টাকা তোলাবাজির অভিযোগ, দুষ্কৃতীদের হাতে আক্রান্ত ব্যবসায়ীরা, কাঠগড়ায় তৃণমূল পুরপিতা, প্রতিবাদে পথ অবরোধ। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটাই।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706। শহরের একের পর এক জায়গার মতো এবার মহেশতলাতেও বিপজ্জনকভাবে হেলে পড়ল দুটি বহুতল। এই পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের এমন চাঞ্চল্যকর ঘটনায় রীতিমতো চাপা আতঙ্ক ছড়িয়েছে এলাকার স্থানীয় বাসিন্দাদের মধ্যে। বাসিন্দারা জানান, আনুমানিক 7 থেকে 8 বছর আগে নির্মাণ করা হলেও প্রায় এক বছর পর থেকেই হেলে রয়েছে বহুতলগুলি। সরকারি জায়গার উপরেই এই নির্মাণ হয়েছে বলে খবর। কিন্তু প্রশ্ন উঠছে, সরকারি জায়গার উপরে প্রশাসনের নজর এড়িয়ে কিভাবে গড়ে উঠল এই বহুতল? উঠছে বিল্ডিং প্ল্যানে অনুমোদন দেয়া নিয়ে হাজারো প্রশ্ন। যদিও এই ঘটনায় মহেশতলা পৌরসভার পক্ষ থেকে পরিদর্শনে যান পৌরসভার আবাসন বিভাগের আধিকারিকরা। পাশাপাশি রবীন্দ্রনগর থানা থেকেও পরিস্থিতি খতিয়ে দেখতে যান পুলিশ আধিকারিকরা। মহেশতলা পৌরসভার পুরপ্রধান দুলাল দাসের দাবি, ভেঙে দেওয়ার জন্য নোটিশ দিতে বলা হয়েছে, না হলে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
তাহলে আমাদেরই তো অসুবিধা হবে, ভেঙে যাবে, মানুষ ক্ষতি হয়ে যাবে। এবারে যে ক্ষতিপূরণটা কে দেবে? তখন আমরা কার
তখন প্রশাসনের দোষ নাকি?
তখন প্রশাসনের দোষ দিতে হবে বাধ্য হয়ে।
তাহলে আগে
হ্যাঁ, ওই শুরু থেকেই হেলে আছে। আবার এক বছর পর থেকেই হেলে আছে। কাউকে বলতে যাবো, আমাদের আওয়াজ উঠবে না, অতটা উঁচু উঠবে না আমাদের, কারণ আমাদের তো উঁচু, অনেক উঁচু আছে।
দেখুন, এটা তো আমার জানা নেই। এখন যদি হেলে থাকে তাহলে পৌরসভা তার অ্যাকশন নিশ্চয়ই নেবে। মহেশতলা পৌরসভার মধ্যে যেটা আছে তারা করবে, আর যেটা কলকাতা কর্পোরেশনের মধ্যে আছে তারা করবে।
দিয়েছি, ওটাকে নোটিশ করতে বলা হয়েছে ভেঙে দেওয়ার জন্য। ওরা যদি না ভাঙে আমরা আইনি ব্যবস্থা নিয়ে যে যা করণীয় দরকার অবশ্যই করব।
নতুন করে দোকান খুলতে যাওয়ায় তোলা চেয়ে ব্যবসায়ীকে মারধরের অভিযোগ, যার জেরে মহেশতলা রবীন্দ্রনগরের ঘোষপাড়ার মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। তাদের অভিযোগ, একটি দোকান বন্ধ হয়ে পড়েছিল, সেটি নতুন করে খোলার জন্য নির্মাণের কাজ শুরু করেছিলেন দোকান মালিক। কিন্তু 6 নম্বর ওয়ার্ডের তৃণমূল পুরপিতার নাম করে বেশ কয়েকজন ব্যক্তি এসে দোকান মালিকের কাছ থেকে 1 লক্ষ টাকা দাবি করেন বলে অভিযোগ। টাকা দিতে না পারলে কাজ বন্ধ করে দেওয়ার হুমকিও দেয় দুষ্কৃতীরা। দোকান মালিককেও মারধরও করা হয়। আক্রান্ত হয়েছেন আশেপাশের ব্যবসায়ীরাও। তার প্রতিবাদেই রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয়রা। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতির নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে রবীন্দ্রনগর থানার বিশাল পুলিশ বাহিনী।
অন্যদিকে অভিযোগের কেন্দ্রে থাকা 6 নম্বর ওয়ার্ডের পুরপিতা শাকিল আহমেদ মণ্ডলের দাবি, বেআইনি নির্মাণ হচ্ছিল বলে এই বচসা। তার বদনাম করতেই বিরোধীদের এই চক্রান্ত বলে মন্তব্য করেছেন শাসক দলের নেতা।
হয়েছে, এই যে দোকানটা, এটা ভেঙে পড়েছিল, এটা কনস্ট্রাকশনের কাজ দোকানের মালিকরা করতে চেয়েছিল, তো কিছুটা কাজে হাত দিয়েছিল। কাউন্সিলরের নাম করে দু একটা ছেলে এসে, 6 নম্বর ওয়ার্ডেরই ছেলে এসে দোকান মালিকের কাছ থেকে 1 লাখ টাকার মতো ডিমান্ড করে যে না হলে কাজ বন্ধ করে দেবে। আচ্ছা। তারা যখন দিতে রাজি হয় না, তখন এই দোকানের আশপাশে যারা ছিল এবং অন্যান্য দোকানদারদের দু তিনজন মিলে খুব মারধর করে। তারা অলরেডি নাদিয়াল হসপিটালে গেছে মেডিকেল করাতে। তো এইরকম কোনোদিন কোনো ঝামেলা আমাদের এলাকায় ছিল না, এটা নতুন করে শুরু হচ্ছে এবং আমরা খুবই জর্জরিত এটার জন্য। যারা করছে তারা কিন্তু একটা পার্টির ছাপে করছে, টিএমসি পার্টির ছাপে।
রাস্তার ওপরে দোকান, দোকানটা সারানো হচ্ছিল, অনেকদিন ধরে পড়েছিল, দোকানটা সারাচ্ছিল। কয়েকজন গুন্ডারা এসে তাদের চামচাদের গুন্ডাদের নিয়ে এসে হাতাহাতি করে, মারধর করে, কাকিমাদের, বয়স্ক কাকিমাদের হাত ধাক্কাধাক্কি করে। 1 লাখ টাকার ওপর চাই।
কে চাইছে?
দুটো দুষ্কৃতী আজ ওদের টিম নিয়ে আজকে বিগত 3-4 বছর ধরে এত বেড়েছে, কাউকে ছাড়ে না, কোনো ছেলেকে না, কোনো বুড়োকে না, কোনো বাচ্চাদের নয়।
মানে কি ছাড়ে না মানে?
গায়ে হাত তোলে। যখন তখন ওদের ইচ্ছা হয়, ওরা খেলার মতো ওদের গায়ে হাত তুলতে ইচ্ছা করে। ওরা ওপর থেকে নিচ মাপে মেয়েদের। পুলিশকে অনেকবার আমরা বলেছি, ছবি দিয়েছি, ছবি দিয়ে আমরা থানায় এফআইআর করেছি, এদের নামে কোনো স্টেপ হয়নি, কিছু হয়নি।
কি আমার নামে এসে বললো, সেটা নিয়ে আমি ওটা চিন্তিত না। অনেকে অনেক কিছু বলতেই পারে। বেআইনি নির্মাণ হচ্ছিল, সেইটাকে নিয়ে বচসা হয়ে সেটা কারোর ক্ষেত্রে একটা কোনো দুষ্কৃতীরা এসেছিলো, তারা মারধর করেছে বা মারামারি হয়েছে। আমরা প্রশাসনকে বলে দিয়েছি, প্রশাসন প্রশাসনের মতন কড়া ব্যবস্থা নেবে। দেখুন, আমার বিরুদ্ধে অভিযোগ এরকম অনেকজন অনেকে দুষ্কৃতীরা অভিযোগ দিতেই পারে, মানে অভিযোগ না, দুষ্কৃতীরা অনেক কিছু অনেক কাউন্সিলরদের বদনাম করবে বলে বিরোধীদের কাজ হতেই পারে। এগুলো নিয়ে আমরা চিন্তিত।
মহেশতলা 6 নম্বর ওয়ার্ড ঘোষপাড়ার যে ঘটনা, এটা নতুন কিছু নয়। কারণ নতুন বাড়ি করতে গেলেও, নতুন দোকান করতে গেলেও তৃণমূলকে ট্যাক্স দিতে হয়, তোলা দিতে হয়। আর দোকান রিপেয়ার করতে গেলেও তোলা দিতে হয়। এটা ওদের মানে জন্মগত অধিকারে দাঁড়িয়ে গেছে। কারণ তৃণমূল সরকারটা জনগণের সরকার নয়, তৃণমূলের সরকার নয়, এই তৃণমূলের তোলাবাজদের সরকার।
নেপথ্য ভাষ্যে মৌসুমী আদকের সঙ্গে মহেশতলা থেকে ঋতিকা দাসের রিপোর্ট, Barta Akhon।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে 4 তলাটায়।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।